এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নিজের দলের প্রার্থীর বিরুদ্ধে ফেক অডিও ভাইরাল করে গ্রেফতার বিজেপির রাজ্য কমিটির সদস্য প্রাক্তন মেজর ritwik paul. যেমনটা পরিবার সূত্রে জানা যাচ্ছে, গতকাল রাতে এই চুঁচুড়ার সাইবার ক্রাইম থানার পুলিশ গিয়ে হিন্দমোটরের বাড়ি থেকে গ্রেফতার করে এই ঋত্বিক পালকে এবং বাজেয়াপ্ত করা হয়েছে দুটি ল্যাপটপ। এবং এই যে ঘটনা, সেই ঘটনার সূত্রপাত আপনাদের জানিয়ে রাখি, বেশ কয়েক সপ্তাহ আগে যে ঘটনা ঘটেছিল, একটি অডিও ভাইরাল হয়েছিল, সেখানে কিন্তু যেটা দাবি করা হচ্ছিল তৃণমূলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং বিজেপির প্রার্থী কবির শঙ্কর বোস, তাদের কথোপকথন দাবি করে ভাইরাল করা হয়েছিল এবং সেখানে বেশ কিছু কথা উঠে এসেছিল।
হ্যালো।
নমস্কার।
কবির, আমি কিন্তু খুব চাপে আছি। টিকিটটা নাও কবির।
অনেক অসুবিধা আছে।
যা দরকার করো, এসে মালটা নিয়ে যায়।
20 পৌঁছে দিতে হবে।
তো জানো না জান।
চিন্তা নেই, জানতে পারবে না।
এবং সেই ভাইরাল অডিওর বিরুদ্ধেই কিন্তু অভিযোগ দায়ের করেছিলেন তৃণমূলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে বিজেপির প্রার্থী কবির শঙ্কর বোস। তারা দুজনেই চন্দননগর পুলিশ কমিশনারেটে তারা অভিযোগ করেছিলেন এবং ইলেকশন কমিশনকেও তারা অভিযোগ করেছিলেন। সেই তদন্ত করতে গিয়েই যেমনটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে, তারা এই যে ritwik paul তার খোঁজ পায়, অর্থাৎ আইপি অ্যাড্রেস ট্র্যাক করে চন্দননগর পুলিশের সাইবার ক্রাইম থানা, এবং আইপি অ্যাড্রেস ট্র্যাক করেই কিন্তু ঋত্বিক পালের খোঁজ মেলে এবং তাকে গ্রেফতার করা হয়। এবং যেমনটা জানা যাচ্ছে, তার দুটি ল্যাপটপও বাজেয়াপ্ত করা হয়েছে। এবং ঋত্বিক পালের বাবা যেমনটা দাবি করছে যে এখনো পর্যন্ত তাদের কাছে বিষয়টি স্পষ্ট নয় কেন তার ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে, তবে তাদের কথা থেকে তারা বুঝতে পেরেছেন যে একটি ফেক অডিও ক্লিপ, তার পরিপ্রেক্ষিতেই ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে এবং দুটি ল্যাপটপও নিয়ে যাওয়া হয়েছে।
বলতে পারবেন কি হয়েছিল গতকাল রাত্রিরে?
গতকাল রাত্রে 12টার সময় একটা দরজা দুমদুম করে ধাক্কা মারা আওয়াজ পাই। তখন আমি উপরের দোতলার বারান্দা থেকে দেখি সামনে প্রচুর পুলিশ, দুখানা ভ্যান দাঁড়িয়ে আছে। তারা বলতে থাকে যে খুলুন, কথা আছে। আমি তখন বলি যে কথা আছে আপনাদের বলতে হবে, এত রাত্রে আপনারা ঢুকছেন, যে কি কথা? বললো এইখান দিয়ে বলা যাবে না, আপনাদের দরজা খুলতে হবে, তারপরে ঘরে গিয়ে বলবো। আমি বললাম দেখুন, আগের বারও এই রকম বলে আমার ছেলেকে অ্যারেস্ট করা হয়েছিল, সেই জন্য আমি পুলিশকে বিশ্বাস করতে পারছি না। যে আপনারা বলুন যে অভিযোগটা কী, অভিযোগটা কী। এইভাবে কথাবার্তা চলতে থাকে। তখন ওরা থ্রেট করতে থাকে যে যদি না খোলেন বুঝবেন অবস্থাটা, একদম খুলছেন না পরে বুঝবেন অবস্থা। এইসব কথা হতে হতে দুজন মানে পাঁচিল টপকে দোতলার বারান্দায় উঠে যায়।
উঠে গিয়ে খপ করে ঋত্বিকের হাত ধরে বুঝিয়ে দেয়। ঋত্বিক তখন বলে কি হলো, আমার হাত ধরেছেন কেন, আমার হাত মচড়াচ্ছেন কেন, হাত মচড়া বলছে কি দেখেছেন, এর আরও বাড়াবাড়ি হবে এরকম করলে। তখন আমি খুব চেঁচাই যে এখানে মহিলা ফহিলারা আছে, মহিলা পুলিশ নেই, আপনারা এরকম হুড় করে ঘরে ঢুকে গেলেন।
কারা এসেছিল সেরকম কিছু বলেছে?
হ্যাঁ, এবং সে জিজ্ঞেস করলেন যে আপনারা কোত্থেকে আসছেন? বললো যে আমরা চুঁচুড়া থেকে আছি, সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট। আমি বললাম যে তাহলে কী অভিযোগ? বললো অভিযোগ জানে আপনার ছেলে জানে। আমি বললাম যে না জানে, আমারও তো জানা উচিত কী ব্যাপারটা হয়েছিল। বললো যে কি সেটা ওখানে আমাকেও ঠিক ক্লিয়ারভাবে বললো না যে কি হয়েছে। তবে আমি এটুকু বুঝতে পারলাম, আমার ছেলে যেহেতু বিরোধী রাজনীতি করে, অর্থাৎ bjp করে, এই কারণে ওকে বারবার এইসব বাধা বিঘ্নের সম্মুখীন হতে হবে। এর আগেও হতে হয়েছিল ওকে, এখনও হচ্ছে, ভবিষ্যতেও হবে।
অভিযোগটা কে করেছে সেটা জানিয়েছে আপনাকে?
অভিযোগটা কে করেছে বলতে পারছি না কে, সেটা আজকে যাব, গিয়ে দেখি যে অভিযোগটা কি, কোন কেসের মানে কোন কেসের ভিত্তিতে এটা হয়েছে। এটা আজকে আমি চুঁচুড়া যাচ্ছি, চুঁচুড়া থেকে আমি জানব।
এর আগেও কি ওকে পুলিশ অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, এর আগেও একটা বাইক র্যালি ছিল ডানকুনিতে সুকান্ত মজুমদারের নেতৃত্বে, সেখানেও পুলিশ বাইক র্যালিতে বাধা দেয়। তারপরে দুদিন পরে বাড়ি থেকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়। তার বিরুদ্ধে রাস্তা অবরোধ, তারপরে কি আসামি ছিনিয়ে নেওয়া, এইসব নানা, পুলিশকে নাকি মারা, এসব নানা, যার কোনোটাই হয়নি, কোনো ফুটেজ নেই, কোনো প্রমাণ নেই। এই
এখন কোন ঘটনার পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার করতে পারে বলে দাবি আপনার?
না, সেইখানে বলছে কোনো একটা ফেক ভিডিও, বলছিল একটা ফেক অডিও বোধহয়, ফেক অডিও একটা মানে ছড়িয়েছে, তাতে আমার ছেলে শেয়ার করেছে বোধহয়, যেটুকু ওদের কথাবার্তা শুনে বুঝলাম, তা সবটা তো বুঝলাম না। ওরা এসে ছেলের দুটো ল্যাপটপ এবং মোবাইলটা নিয়ে গেল, কিন্তু কোনো রকম সিজার লিস্ট আমাকে দেয়নি। কিন্তু ওরা একটা কাগজে আমায় সই করিয়ে নিয়ে চলে গেল। সেটা তখন পড়ারও আমার সময় ছিল না, সেটা সই করিয়ে আমার নিয়ে চলে গেল।
যেমনটা কিছুদিন আগেই এই দুটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছিল, একটিতে Srirampur এর তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অন্যটিতে bjp র প্রার্থী কবির শঙ্কর বোসের কথোপকথন ছিল। আরেকটি অডিও ক্লিপে কবির শঙ্কর টাকা দিয়ে টিকিট পেয়েছেন এমন কথাবার্তাও ছিল।
हेलो,
कुछ फाइनल हुआ?
अभी टिकट के ऊपर डिस्कशन चल रहा है।
इसका मतलब नथिंग is finalised.
हाँ,
तो मेरा ये Srirampur वाला प्लानिंग कर लो। 25 या 26 को डेट हो जाएगा मेरा Srirampur का। दूसरा है, देख लेना पैसा वैसा का मैंने।
दिल्ली आ जाइए पैसा लेकर।
हाँ ठीक है, मैं आता हूँ। मैं सुबह आऊंगा, रात को फिर निकल जाऊंगा, मैं रात को रुकूंगा।
हाँ बिल्कुल बिल्कुल, पैसा करवा दीजिए जितना जल्दी हो सके।
तो उनको क्या 3 तारीख को हम पैसे दे देंगे?
हाँ हाँ, एक दो दिन में कराइए।
तो 3 तारीख तो है। कौन सा जगह चूज किए हो?
लास्ट टाइम जहाँ आए थे ना पमीला मैडम को लेकर, उसी जगह कैश लेकर आ जाना आप।
এবং এই দুটি অডিও ক্লিপের পরিপ্রেক্ষিতেই দুই প্রার্থী তারা থানায় দ্বারস্থ হয়েছিল এবং চন্দননগর পুলিশ কমিশনার যেমনটা জানিয়েছেন যে ফেক অডিও ভাইরাল সংক্রান্ত দুটি অভিযোগ দায়ের হয়েছিল এবং তার ভিত্তিতেই তদন্ত শুরু হয় এবং গ্রেপ্তার করা হয়।
কমরেড বলে একটি ইউটিউব চ্যানেল রাজনৈতিক ষড়যন্ত্রের জন্য চালু করা হয়েছে। কিছুদিন আগেই সেই চ্যানেল চালু করা হয় এবং ওখানে রাজনৈতিক ষড়যন্ত্র করে নানান রকম fake, concocted, fabricated audio clip ছাড়া হচ্ছিল রাজনৈতিক অপপ্রচারের জন্য। আমি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াতে সেটা কমপ্লেন করি, আমি পুলিশের কাছেও কমপ্লেন করি। একটু আগে সেই ইউটিউব চ্যানেলটা মিথ্যা ঘোষিত করে নির্বাচন কমিশন সেটাকে টার্মিনেট করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। আমি একটা প্রশ্ন করেছিলাম, আমি জানি না সঠিক না মিথ্যা, কিন্তু আমি দীপ্সিতা ধর, যিনি সিপিএম এর প্রার্থী, সব পোস্টারে দেখছি নামের আগে কমরেড লেখা আছে। এই ইউটিউব চ্যানেলটাও কমরেড। আমি প্রশ্ন করেছিলাম এখানে কি কোনো লিঙ্ক আছে? আমি দাবি করব ইলেকশন কমিশন এবার এই তদন্তটা করুক, কিন্তু আমি কমিশন যে আজকে স্টেপস নিয়ে এই চ্যানেলটিকে বন্ধ করে দিয়েছে মিথ্যা ঘোষিত করে, আমি কমিশনের কাছে কৃতজ্ঞতা জানাই এবং কমিশন যে এত কুইক অ্যাকশন নিয়েছে এটাই আমরা আশা করি ইলেকশন কমিশনের কাছে।
দেখো, আমার ভবিষ্যৎবাণী মিলে গেছে। আমি ঠিক দুদিন আগে বলেছিলাম, ওনার একটা খুব ইডিওটিক একটা ক্লিপ ছিল যেখানে তিনি বলছেন দীপ্সিতা তার নামের আগে কমরেড লেখেন, অতএব যে পেজ থেকে ওটা আপলোড হয়েছে তার নামও কমরেড, তাহলে এর পিছনে দীপ্সিতাদের হাত আছে। আমার বলতে ইচ্ছা করছিল উনি ওনার নামের আগে শ্রী লেখেন, তাহলে কন্যাশ্রী, যুবশ্রী, যতগুলো শ্রী মমতা ব্যানার্জি দেয় তার সঙ্গেও কি কবিরবাবুর যোগাযোগ আছে? মানে এরকম কথা যে কেউ বলতে পারেন একজন প্রাপ্তবয়স্ক মানুষ। আমি তখনও বলেছিলাম যে আপনারা এফআইআর করুন, সাইবার ক্রাইমে আপনারা অভিযোগ করুন। আমরা তো এখন তো সব উন্নত হয়ে গেছে প্রযুক্তি, কোন আইপি অ্যাড্রেস থেকে আপলোড হয়েছে, কোন লোকেশন থেকে আপলোড হয়েছে, সমস্ত কিছু পাওয়া যাবে। এবং আমি বলেছিলাম আমার মনে হয় ওনার দলের লোকেরা এইসব আপলোড করছে, যেহেতু বিজেপির প্রার্থীর বিশেষ কোথাও কিছু হচ্ছে না, একটু ফুটেজ পাওয়ার জন্য তারা নিজেরা এইসব করছেন। দেখা গেল আমি যা বলেছিলাম সেটাই ঠিক হলো, আমার ভবিষ্যৎবাণীটা ঠিক হয়ে গেছে। ওনাদের দলের লোকেরাই ওনার বিরুদ্ধেই এই সমস্ত কাজ করছে। আমরা মনে করি না মানুষের ব্যক্তিগত জীবন, কে কাকে ফোন করলো তার অডিও রেকর্ডিং নিয়ে এরকম একটা ইলিগাল কাজকে আমরা রাজনৈতিক কাজে ব্যবহার করব। bjp তৃণমূলের বিরুদ্ধে বলার জন্য আমাদের কাছে রাজনৈতিক কথা যথেষ্ট আছে। কারোর ফোন রেকর্ডিং, কারোর কথোপকথন, সেগুলো নিয়ে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আমরা রাজনীতি করি না, আগেও করিনি, এখনো করি না।
এবং আপনাদের জানিয়ে রাখি, এই 7ই জানুয়ারি ডানকুনিতে সুকান্ত মজুমদারের বাইক আটকায় পুলিশ এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তি এবং আসামি ছিনিয়ে নেওয়ার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল এই প্রাক্তন সেনাবাহিনীর মেজর ঋত্বিক পালকে এবং জেল থেকে ছাড়া পাওয়ার পর তার বাড়িতে গিয়ে দেখা করেছিলেন শুভেন্দু অধিকারী এবং তখন থেকেই কিন্তু জল্পনা শুরু হয় তাহলে কি এবারে শ্রীরামপুরের প্রার্থী হবেন ritwik paul. যদিও সেই জল্পনা জল ঢেলে bjp প্রার্থী করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রাক্তন জামাই এই কবির শঙ্কর বোসকে এবং যে কবির শঙ্কর বোস আপনারা জানেন যে 2021 সালে Srirampur বিধানসভাতেও প্রার্থী ছিলেন।
অর্থাৎ গোটা এই বিষয়কে কেন্দ্র করে একটা যেমনটা অভিযোগ ছিল যে ফেক অডিও ভাইরাল করা হচ্ছে এবং যে নামে ব্যবহার করা হচ্ছিল সেখান থেকে কিন্তু বিজেপির প্রার্থী কবির শঙ্কর বোস তিনি বামেদের দিকে নিশানা করছিলেন। অর্থাৎ আমরা কমরের যে নাম ব্যবহার করে অডিওগুলো ভাইরাল করা হচ্ছিল সেখান থেকে তিনি বামেদের প্রার্থীকে নিশানা করছেন। কিন্তু অবশেষে যে তদন্তে যেটা উঠে এলো সেটা কিন্তু দেখা যাচ্ছে নিজের দলের বিরুদ্ধেই এই বিজেপির যিনি রাজ্য কমিটির সদস্য প্রাক্তন মেজর ritwik paul তিনি কিন্তু এই ষড়যন্ত্র করেছিলেন, এমনটাই প্রাথমিকভাবে পুলিশ মনে করছে। এবং ফেক অডিওর এই যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত করে আইপি অ্যাড্রেস ট্র্যাক করে ঋত্বিক পালের খোঁজ পায় পুলিশ এবং গতকাল রাতেই হিন্দমোটরের বাড়ি থেকে ঋত্বিক পালকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাজেয়াপ্ত করা হয়েছে দুটি ল্যাপটপ। কি বলবেন আপনার এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।